নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদের স্বাগত। বারবার আমরা দাঁতে দাঁত চেপে লড়াই করার কথা বলি, কিন্তু দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি কজন? এটা হয়তো আমরা সত্যি সেভাবে বুঝি না যতক্ষণ না পর্যন্ত আক্কেল দাঁতে একটু কনকনে ব্যথা হয়, আর যখনই এসব হয় তখনই আমরা খোঁজ করতে থাকি ডাক্তারবাবু কোথায় আছেন, খুঁজতে থাকি একটা ডেন্টিস্টের চেম্বার। তাই আমরা বিভিন্ন রকম আপনাদের দাঁতের সমস্যা নিয়ে আজকে হাজির হয়েছি ডক্টর প্রিয়দীপ ব্যানার্জির কাছে। নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
ডাক্তারবাবু, আমরা বারবার এটা দেখি যে দাঁতে আমাদের বিভিন্ন রকমের সমস্যা হতেই থাকে, কম বেশি, কখনো একটু ঠান্ডা বেশি খেয়ে নিলাম তাতে আমাদের দাঁত কনকন করে, আবার কখনো হয়তো গরম খেলে আমাদের দাঁতের মধ্যে একটা শিরশির হয়। এই বিভিন্ন ধরনের, এবং এইগুলো থেকে বাঁচতে অনেক সময় আমরা দেখা যায় বাজার চলতি অনেক টুথপেস্টের ওপর নির্ভর করি, যেগুলো দাবি করে অ্যাডভার্টাইজমেন্টে যে এরা ভীষণ ভালো কাজ করছে। আপনার কাছে আমি জানতে চাইবো যে এই পেস্টগুলো আদপেও কতটা কার্যকর?
টুথপেস্টের কাজ অতটাই যতটা দাঁত থেকে ময়লা পরিষ্কার করা, ওইটুকুর জন্য ঠিক আছে। কিন্তু যখনই আমরা এই মেডিকেটেড টুথপেস্টের দিকে যাচ্ছি, যেটা সেন্সিটিভিটি ইস্যু যেটা নিয়ে কাজ করা বলে, সেটা নিয়ে যখন যাচ্ছি তখন আমরা সবসময় ফার্স্টলি একটা ডেন্টিস্টের ওপিনিয়ন নিয়ে একটা সেন্সিটিভ টুথপেস্ট নেওয়া উচিত। তার কারণ সেন্সিটিভিটি অনেক কারণে হতে পারে, তার মাড়ি সংক্রান্ত কারণে হতে পারে, ক্যাভিটি হয়েছে তার জন্যেও হতে পারে, বা দাঁত ঘষে ঘষারও অনেকের অভ্যেস থাকে, তো সেই ঘষার জন্যেও অনেকের এই সেন্সিটিভিটি ইস্যু হতে পারে। এবারে যখন পেশেন্ট নিজের থেকে ওভার the counter এমনি সেন্সিটিভ টুথপেস্ট কিনে নিচ্ছে এবং পেশেন্টের সেন্সিটিভিটির কারণটা হচ্ছে যদি ক্যাভিটি ওরিয়েন্টেড, তো ইনিশিয়াল লেভেলে যখন সেন্সিটিভিটি হয় পেশেন্ট ওইটা ইউজ করে নিচ্ছে। এবারে ওই সমস্যাটা ধামা চাপা দিতে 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 একদম যখন দাঁতটা শেষ হয়ে যায় পেশেন্ট সেই অবস্থায় এসে আমাদের কাছে হাজির। এটার জন্যেই মানে এই মেডিকেটেড টুথপেস্টগুলো মানে যত কম ব্যবহার করা যায় নিজের মানে অ্যাডভাইস মতন, এটা তো অতটাই মানে ভালো।
অ্যাডভাইস মতো।
ডাক্তারের অ্যাডভাইস ছাড়া এগুলো ব্যবহার করা উচিত না, কারণ এদের এফেক্ট ওইটাই সেন্সিটিভিটিটা তো সরিয়ে দেয়, কিন্তু মেন কজটা সরাতে পারে না। সেটা এখন দাঁত ঘষেও যদি হয় তাহলে তো সেটাকে কারেক্ট করতে হবে, সে দাঁত ঘষছে কেন পেশেন্ট, সেটাকে না সরালে এটা তো সবসময় টেম্পোরারি রিলিফ হিসেবে কাজ করবে, কোনো পার্মানেন্ট সলিউশন হয় না।
এবার আমার দ্বিতীয় প্রশ্ন যেটা আপনার কাছে থাকবে সেটা মানে টুথপেস্টের সঙ্গে বা মাজনের সঙ্গে রিলেটেড, সেটা হচ্ছে টুথব্রাশ।
হুম।
টুথব্রাশের ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন রকম অফার থাকে, একটা টুথপেস্ট কিনলে তার সঙ্গে ফ্রি অফার থাকে, আবার অনেক সময় বলা হয় এই ধরনের টুথপেস্ট ব্যবহার করুন, এই ধরনের ব্রাশ ব্যবহার করুন তার সঙ্গে, তাতে মুখের আপনি সর্বত্র মাজতে পারবেন। এই ধরনের ব্রাশগুলোই বা কতটা এফেক্টিভ, আর আপনার মতে কি ধরনের ব্রাশ ইউজ করা উচিত?
ব্রাশ সবসময় অতটাই ইউজ করে যেটা মানে আমাদের দাঁত টলারেট করতে পারে। সেটা কীভাবে, একটা সফট ব্রাশই সবসময় রেকমেন্ডেড। এইটা খুবই একটা প্রচলন ধারণা আছে বা লোকে ভেবে থাকে যে শক্ত ব্রিসেলস ব্রাশ ইউজ করলে বেশি পরিষ্কার হবে, কিন্তু আমরা যেভাবে ব্রাশ করি, ব্রাশিংয়ের জন্য একটা টেকনিক হয়। ব্রাশ আমরা যেমন সাপোজ আমি এটা যদি একটা দেখাতে পারি ব্রাশিংয়ের, আমাদের নর্মাল লেম্যানরা কীরমভাবে ব্রাশ করে, এরকম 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 করে ব্রাশ করে। এর জন্য কি হয়, এই কর্নারে এই দাঁতগুলো কেটে যায় জোরে, আর যদি হার্ড ব্রিসেলস হয় আরও তাড়াতাড়ি দাঁতের ড্যামেজ হবে। তো ওই জন্য সবসময় একটা প্রপার টেকনিকে ইউজ করতে হয়, যেমন এগুলো এরকমভাবে ইউজ করতে হয় ব্রাশিংয়ের নিচটা নিচ থেকে ওপরে, আর পেছনের দাঁতগুলো সেই ক্ষেত্রে তাই, কখনো এইরকম এরকমভাবে করা উচিত না যাতে দাঁতগুলো ড্যামেজ হবে। এবং সবসময় একটা সফট ব্রিসেলস ব্রাশই ব্যবহার করা উচিত। হার্ড ব্রিসেলস ব্রাশ ইউজ করে যে খুব বেশি পরিষ্কার হয়ে যাবে, এটা এই ধারণাটাই ভুল।
আচ্ছা, দাঁতের আপনি যখন দেখালেনই, এটা আমি দেখাতে চাইবো যে দাঁতের এই যে ভেতরের দিকের অংশ, এইটা কিভাবে আপনার মতে পরিষ্কার করলে ভালো হয়, মানে যেটা ইনার সাইড।
হ্যাঁ হ্যাঁ, ইনার সাইড। আচ্ছা, ইনার সাইড কিছুটা পেশেন্ট নিজের থেকেই করতে পারে, কিন্তু সব সময় পারে না। কারণটা হচ্ছে আমাদের আহ, লালাটা এইখানটাতেই জমে। আচ্ছা, এবার জন্মার জ- আহ, এখানে জমে যাবার জন্য কি হয়, মানে সময়ের সাথে সাথে এখানে একটা টাটার ফর্ম করতে থাকে। এবারে ওইটাকে পেশেন্ট কোনোদিন পরিষ্কার করতে পারে না নিজে। ওইটাকে পরিষ্কার করবার জন্য ডেন্টিস্টের কাছে এসে স্কেলিং বলে একটা প্রসিজার হয়, স্কেলিং, রুট প্লেনিং আর পলিশিং, ওইটা করালে আহ, জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এবং এটা মানে ইয়ারলি ওয়ান্স সবাইকে মোটামুটি করা উচিত। হ্যাঁ, যাদের ডিপোজিশন বেশি হচ্ছে আহ, তাদের ক্ষেত্রে মানে ওটা ছ মাসে একবার অ্যাটলিস্ট করিয়ে নেওয়া উচিত, না হলে এটা মাড়ির থেকে সমস্যা পাইরিয়াতে গিয়ে ঠেকে যায় সমস্যা।
আচ্ছা, এই দাঁতের যে ভেতরের গ্যাপগুলো, এইগুলো পরিষ্কারের জন্য আমরা অনেক সময় দেখি যে প্লাক ইউজ করা হচ্ছে বা ওয়্যার ইউজ করা হচ্ছে, এইটা কতটা ঠিক?
হুম হুম। অনেকেই কি করেন যে হাতের কাছে একটা সেফটি পিন পেলাম বা বিয়ে বাড়িতে একটা খেয়ে নিয়ে টুথপিক পেলাম, ওইটা দিয়ে খোঁচাতে শুরু করে দেয়। এটাতে সমস্যাটা কি হয়, ফার্স্টলি দুটো দাঁতের মধ্যে যে একটা স্পেস রয়েছে যেখানে খাবার আটকাচ্ছে, ওই স্পেসগুলো আরও বাড়িয়ে দেয়। আর সেফটি পিন ইউজ করলে তো মানে এটা ইনফেকশনের ভয় আরও বাড়িয়ে দেয় থ্রি ফোল্ড। তো সেই ক্ষেত্রে আমাদের ইউজ করা উচিত প্রক্সিমাল ব্রাশ বলে একটা ব্রাশ পাওয়া যায়, যেটা ওই দাঁতের স্পেসটার মধ্যেই ঢুকতে পারে। বা আরেক রকম আহ, সুতো পাওয়া যায়, এটাকে আমরা ডেন্টাল ফ্লস বলি। আর এখন আরেকটা চলতি জিনিস যেটা মার্কেটে পাওয়া যায় সেটা হচ্ছে ওয়াটার ফ্লসার। সেটা হচ্ছে মানে ওই আহ, একটা টিপ থাকে, টিপের মধ্যে জেটের মতন জল বেরোয়, তো যেখানে খাবারটা আটকায় দুটো দাঁতের মাঝখানে, ওইখানটা রেখে ওটা স্প্রে করলে ওই খাবারটা বেরিয়ে যায়। এটা সুবিধে হচ্ছে যে কোন মাড়িটাকে আর ড্যামেজ করে না ফার্দার, আর ওই ময়লাটাও বেরিয়ে গেল, খাবার জমা খাবারটাও বেরিয়ে গেল।
এতটা শুনে যদি মনে করেন যে ভীষণ একটা ভয়ের ব্যাপারে পৌঁছে গেছেন, তা কিন্তু নয়। এইগুলো আপনাদের জানানো হচ্ছে এই কারণেই যে যাতে আপনারা বাড়িতে সুস্থ মতো এই ব্রাশ ব্যবহার, টুথপেস্ট ব্যবহার করে আপনাদের দাঁতটাকে সুন্দর রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন। তবে এর সঙ্গে আর একটা প্রশ্ন আসবে যে অনেক সময় আমরা দেখি না যে সাধারণ চলছি, সবই ঠিক আছে, ব্রাশ করছি, দুবেলা ব্রাশ করছি, সবই হচ্ছে, কিন্তু হঠাৎ করে দাঁতের কোথাও একটু ব্যথা হলো, তো এইটা কিভাবে নিরাময় করা যায় যতক্ষণ না পর্যন্ত আমরা ডাক্তারবাবুর কাছে আসছি তার আগে পর্যন্ত, আপনার কাছে আসার আগে পর্যন্ত?
এই দাঁতের ব্যথার কারণটাকে বুঝতে হবে। সে দাঁতের ব্যথাটা কি মাড়ি থেকে হচ্ছে বা খাবার জমে হচ্ছে সেই জায়গাটা, বা ক্যাভিটি থেকে হচ্ছে। ক্যাভিটি থেকে হলে তার সেই ক্ষেত্রে পেশেন্টের বিশেষ কিছু করার নেই, মানে অ্যানালজেসিক খাওয়া ছাড়া। এমনি মার্কেটে অনেক রকম প্রোডাক্ট আছে যেটার বেসিক ইনগ্রিডিয়েন্ট হচ্ছে লবঙ্গর তেল।
হ্যাঁ,
তো লবঙ্গ তেল আমরা ব্যবহার করে বাড়িতে, হ্যাঁ
মানে আমি এটাই আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে লবঙ্গটা তো আমরা খুব সাধারণ ব্যাপার, সেটা দাঁতের জন্য ব্যবহার।
খুব, হ্যাঁ, ওটা ওটা একমাত্র খুব ভালো কাজ করে ও বাড়িতে, মানে ওটা ইমিডিয়েট রিলিফের জন্য কিছুক্ষণের জন্য ওটা কাজ দিত। কিন্তু যখন সিভিয়ার ইনফেকশনের পেন হয়ে যাবে সেই ক্ষেত্রে তখন ওইটা কাজ করবে না, তখন ডাক্তারকে ভিজিট করে দেখাতে হবে একবার যে কারণটা। কিন্তু মাড়ি থেকে যদি খাবার আটকে হচ্ছে সেটা পেশেন্ট নিজেই বুঝতে পারবেন যে খাবারটা বার করে দিলেই ব্যথাটা চলে যাচ্ছে, কিন্তু তাতে ওটা আমরা ওটাকে বলি পকেট, মানে খাবার জমি যখন মাড়িটা ওখানে বসে যাচ্ছে, খাবারটা আটকানোর একটা জায়গা, একটা থলি মতন তৈরি করে দিচ্ছে, ওটাকে অ্যাড্রেস করতে হবে।
আচ্ছা।
সেটা অনেক কারণে হতে পারে পকেট হওয়া, পেশেন্টের দাঁতের অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ওরাল হাইজিন কেমন থাকছে সেটাও, সেগুলোর ওপর অনেক কিছু কারণ থাকে, সেটাকে আগে দেখতে হবে, ওইটাকে অ্যাড্রেস করলেই সেটাও ঠিক হয়ে যায়। তো ওটা তো চিন্তার কোনো কারণ নেই সেটা।
আচ্ছা, আর দাঁতের সঙ্গে জড়িয়ে থাকে জিভ। আমাদের অনেক সময় একটা জিভ ছোলার অভ্যেস থাকে, আবার অনেক সময় এটাও বলা হয়, যেটা প্রচলিত ধারণা, যে জিভ থেকে মুখে দুর্গন্ধ হতে পারে, সেক্ষেত্রেও জিভটা অনেক সময় পরিষ্কার করার ব্যাপার থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
তো এটা কতটা স্বাস্থ্যসম্মত বা এটা আপনার কি মত এটাতে?
জিভ ছোলা টেকনিক্যালি দেখুন উচিত নয়, কারণ ওখানে করলে আমাদের আহ, দাঁতে ওই জিভের ওপরে অনেক কিছু স্ট্রাকচার থাকে যেগুলো টেস্ট বা না প্যাপিলা বলে একটা স্ট্রাকচার থাকে, ওইগুলো ঘষে বেরিয়ে যায়।
টেস্ট ব্যাড। হুম। হুম।
ঠিক আছে, তো সেই ক্ষেত্রে ওইটা করা উচিত নয়। নর্মাল ব্রাশিং দুবেলা করলেই সেই জিনিসটা অ্যাড্রেসড হয়ে যায়। কিন্তু দুর্গন্ধ হওয়া বা যেগুলো হ- ওইগুলো হচ্ছে ওরাল হাইজিন মেনটেনেন্সের ওপর ডিপেন্ড করে। সেটা এখন পাইরিয়া থেকেও হতে পারে, খাবার জমে যাচ্ছে মুখের মধ্যে সেটার থেকেও হতে পারে, লং টাইম ফাস্টিং হলেও অনেকের মুখে দুর্গন্ধ সেটা সমস্যা একটা দেখা যায়।
আচ্ছা, আর তাহলে এই ব্রাশের পরে কি মাউথ ফ্রেশনার ইউজ করা বা এই মাউথ ওয়াশ ইউজ করাটা কি ভালো বলছেন?
মাউথওয়াশ, হ্যাঁ, মাউথওয়াশ দেখুন, মাউথওয়াশ ইউজ করাই যেতে পারে। এখন অনেকে মাউথওয়াশের প্রথমত একটা অসুবিধে কি ছিল যে long term mouthwash use করলে একটা ডিসকালারেশন হয়ে যায় দাঁতের, আহ, দাঁতের মধ্যে অনেক সময় স্টেন হয়ে যায়। তো সেটা কিছু কিছু কোম্পানি নিয়ে এসেছে যেটা অ্যান্টি ডিসকালারেশন সলিউশন দেওয়া থাকে অনেক কোম্পানির, কিন্তু তাহলেও মানে ওটা রেকমেন্ডেশন ছাড়া ইউজ করা, কন্টিনিউয়াস বেসিসে ইউজ করা উচিত নয়। আহ, মানে শুধু যদি করতেই হয় মাউথওয়াশ বাড়িতে হালকা গরম জলে নুন দিয়ে কুলকুচু সে সারা বছর করেই যেতে পারে, কিন্তু মেডিকেটেড করা উচিত।
শুনে নিচ্ছেন কিন্তু আপনাদের দাঁতের সমস্যার অনেকগুলো সমাধান কিন্তু আস্তে আস্তে জানিয়ে দিচ্ছি। এরপরে একটা সমাধান আমি জানি এক্ষুনি আপনারা জানতে চাইছেন, সেটা হলো সামনে বিয়ে, অথচ দাঁতে বড্ড ছোপ, তাহলে কি করা যাবে জেনে নি। কি করেন? এরকম পেশেন্ট আছে আপনার কাছে? নিশ্চয়ই আসে যে সামনে বিয়ে বা কোনো অকেশন, আমার দাঁতটা পরিষ্কার করে দিন, সেক্ষেত্রে কি উপায়?
হ্যাঁ, নিশ্চয়ই। একদম। এখন আহ, যদি ছোপ ছোপ হয়ে থাকে সেটা অনেক রকমের হয়, যা মানে আহ, যে ছেলেরা আসে তাদের হয়তো স্মোকিং স্টেন্স থাকে, তো সেগুলো স্কেলিং করলে পরিষ্কার হয়ে যায়। বাট কিছু কিছু রকমের স্টেন হয় যেটা দাঁতের ভেতরেই হয়, আমরা বলি এক্সট্রিনসিক স্টেন আর ইন্ট্রিনসিক স্টেন। তো কিছু কিছু স্টেনগুলোকে সেগুলো মানে ওই স্কেলিং করলে পরিষ্কার হয় না, সেই ক্ষেত্রে তখন ইন্টারনাল ব্লিচ করে বা দাঁতের ওপরে কোনো একটা লেয়ার বসিয়ে, যেটাকে আমরা ভিনিয়ার্স বলি, ওই রকম বসিয়ে ওই ছোপ ছোপগুলোকে বা ডিসকালারেশনকে আমরা মাস্ক করে দিতে পারি। কিন্তু বেসিক যদি সামান্য মানে দাগ হয়ে থাকে, ওগুলো জাস্ট স্কেলিং করলেই পরিষ্কার হয়ে যায়, ওগুলো তেমন কিছু ব্যাপার না।
আজকের দিনে দাঁড়িয়ে একটা খুব বড় আমাদের সমস্যা, বারবার সতর্কীকরণ সত্ত্বেও আমাদের কিন্তু তামাক জাতীয় জিনিস সেবন করা এবং সেটা চেবানোর অভ্যেস যাচ্ছে না, এটা কতটা মারাত্মক আপনার কাছ থেকে আরো একবার শুনবো।
ভারতবর্ষ এখন লিডিং মানে আহ, এই ওরাল ক্যান্সারের দিক দিয়ে, মানে সব থেকে বড় কারণ চিউয়েবল টোব্যাকোর থেকেই হয়। কারণ সবাই মুখ গালের আহ, পাশে ওখানে পাউচ করে রেখে দেয়, সেখান থেকেই সব থেকে কমন স্কোয়ামাস সেল কার্সিনোমা, যেগুলো আহ, গাল, আহ, জিভ এগুলোকে এফেক্ট করে।
হুম।
এবং অবশ্যই আমরা দেখেছি ছবিতে যে কত বীভৎসভাবে এফেক্ট করে যায় একটা মানুষের জীবন পুরো এফেক্ট হয়ে যায় এটা দিয়ে। ওই জন্যে এগুলোকে মানে বর্জন করাই উচিত এবং আমাদের সরকারের তরফ থেকে অনেক ইনিশিয়েটিভস নেওয়া হয়েছে এটাকে আহ, আটকানোর জন্যে। এবং আহ, আশা করি মানুষ এটা আস্তে আস্তে বুঝছেন এবং এবং অনেকেই।
এরকম পেশেন্ট যদি আপনার কাছে আসে, এরকম অসুবিধে নিয়ে, এরকম রোগী, আপনারা কি রেকমেন্ড করেন তাকে সঙ্গে সঙ্গে ইমিডিয়েট এফেক্ট?
ফার্স্টে আমরা যদি ওরকম দেখি যে মানে যেটা ডাউট মনে হচ্ছে, অবভিয়াসলি একটা বায়োপসি সবসময় দরকার বা ও- এবং সেটা মানে যত তাড়াতাড়ি সম্ভব করে নিয়ে পেশেন্টকে ইমিডিয়েটলি ইনফর্ম করে দিয়ে আহ, যদি সার্জারি করতে হয় সার্জারির মধ্যে দিয়ে গিয়ে ওটাকে রিপেয়ার করতে হবে। যেটা হয়ে গেছে ড্যামেজ, ওটা তো আর সঙ্গে সঙ্গে ওই ন্যাচারাল অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়। হ্যাঁ, ওইটাকে রিসেক্ট করে তারপরে পেশেন্টটাকে যতটা নর্মাল লাইফস্টাইলে ফেরত আনা যায়, সেটা আমাদের একটা স্পেশালিটি রয়েছে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি, ওরাই ডিল করেন ব্যাপারটা নিয়ে এবং ওরাই মানে রিহ্যাবিলিটেট করে দেন পেশেন্টদেরকে।
আচ্ছা, আমরা হঠাৎ করে এটা খুব ভাবি, মানে সবসময় আমাদের মাথায় আসে যে ডেন্টিস্টের কাছে যাওয়া মানেই, দন্ত রোগ বিশেষজ্ঞর কাছে যাওয়া মানেই আমার দাঁতটা টুপ করে তুলে দেবে আর প্রচন্ড ব্যথা লাগবে, এই ভয়টা তো থাকেই আমাদের। তো আপনাদের কাছে আসা মানেই কি ডাক্তারবাবু দাঁত তুলে দেওয়া?
এটা একদমই মানে এখনকার দিনে মানে কোনোভাবেই এটা খাটে না, কারণ এখনকার দিনে দাঁত বাঁচানোটাই হচ্ছে প্রাইমারি অবজেক্টিভ সব ডেন্টিস্টদের। দাঁত সত্যি এখন কেউই তুলতে চায় না, নিজের জিনিসটা কেউ মানে কেন তুলে নেবে? আগেকার দিনে কোনো ট্রিটমেন্ট প্রোটোকল অত হতো না, তো সেই জন্য সেই ক্ষেত্রে লোকে দাঁত তুলে ফেলতো। কিন্তু এখনকার দিনে দাঁতটাকে প্রিজার্ভ করাতে শেষ অবধিও চেষ্টা করা, সেটা রুট ক্যানাল করে হোক, রুট ক্যানাল করে পোস্ট কোর করে হোক, যেভাবে হোক, মানে ওটাকে রেস্টোর করাটাই হচ্ছে, ন্যাচারাল দাঁতটাকে রেস্টোর করা হচ্ছে প্রাইমারি অবজেক্টিভ। তো দাঁত বেসিক্যালি একদম শেষ হয়ে না নিয়ে এলে ডাক্তার জেনারেলি তুলতে চায় না। এটা আপনার প্রথম কোশ্চেনটা আমি ফেরত চলে যাচ্ছি, ওই যে সেন্সিটিভ টুথপেস্ট নিয়ে কোশ্চেনটা করলেন। সেন্সিটিভ টুথপেস্টটা এই করতে করতে এই অবস্থাতেই পেশেন্ট নিয়ে আসে, মানে যখন আর দাঁতটাকে সত্যি বাঁচানোর অবস্থা নেই, মানে একদম ফিফটি ফিফটি কেস হয়ে যায়, মানে তখন মানে দাঁতটাকে বাঁচালেও যে কতটা ভালো প্রগনোসিস হবে সেটা নিয়েও ডাউট থেকে যায়।
আচ্ছা, এই যে দাঁত যখন দেখুন কোনো উপায় থাকে না, তুলতে তো হবেই, দাঁত তোলা হলো, দাঁত তোলা হলো, প্রসিডিওর হলো, পোস্ট অপারেটিভ যে সময়টা থাকে যেখানে সবচেয়ে ভয় থাকে সংক্রমণের, হঠাৎ করে সংক্রমণ হয়ে যেতে পারে বাড়িতে, আপনার এখান থেকে ভালো করে তুলে গেল, বাড়ি গিয়ে তার সংক্রমণ হলো, এইটাকে আটকাতে কি আপনি কি রেকমেন্ড করবেন তাদের?
হুম হুম হুম। পেশেন্টকে যখনই দাঁত তোলার পরে ফার্স্ট থিংস হচ্ছে মানে অ্যান্টিবায়োটিক রেজিমে তো সে থাকবেই দাঁত তোলার পর। তারপরে হচ্ছে বারবার ওখানে আঙুল দিয়ে চেক করা, হাত দিয়ে দেখানো, জিভ দিয়ে বারবার পুশ করে দেখা, এই জায়গাগুলোকে পেশেন্টকে নিজে আটকাতে হবে। খাবার পরে প্রপারলি মুখ ধোয়া, ওইখানে যেন খাবার আটকে না থাকে, এইগুলোকে। আর রেগুলার ওই অ্যান্টিবায়োটিকের সাথে মাউথওয়াশ কিছু থাকে, ওগুলো ইউজ করে গেলে হিলিংটাতে কোনো সেরকম সমস্যা হয় না। সেটাতে মানে অটোমেটিক্যালি বডি আমাদের যথেষ্ট কেপেবল ওই রকমভাবে। হ্যাঁ, মানে এখন বাইরে থেকে কোনো ইনফেকশন নিয়ে এলে বা পেশেন্ট যদি নিজে মেডিকেলি খুব কম্প্রোমাইজড স্টেটে থাকে, সাপোজ ধরুন মানে এইচআইভি পেশেন্টস হোক বা হেপাটাইটিসে যখন পেশেন্টরা আসে, হ্যাঁ তারা একটা প্রোন টু ইনফেকশন থাকেন, কিন্তু জেনারেলি সাধারণ মানুষ খুব একটা মানে দাঁত তোলার পর মানে ওই রকমভাবে ইনফেক্টিভ ওয়েতে কোনো দিন ইয়ে হয় না।
কিন্তু দাঁত তোলার ক্ষেত্রে আর একটা ভয় অনেকের থাকে, যারা ধরুন ডায়াবেটিক পেশেন্ট বা ধরুন যারা ব্লাড থিনার খাচ্ছেন হার্টের জন্য কোনো কারণে, তাদের ক্ষেত্রে দাঁত তোলার ক্ষেত্রে কতটা মানে ভয় থাকে বা পোস্ট অপারেটিভ কি সমস্যা হতে পারে?
হুম হুম হুম। আহ, আরেকটাও থাকে যাদের স্টেন্ট থাকে তাদেরও আহ, দাঁত তোলার প্রাইমারি অবজেক্টিভ যখন মানে আমি ডায়াবেটিস পেশেন্টকে যখন দেখছি তো তার হিলিং, হিলিংটা একটা বড় কনসার্ন থাকে ডায়াবেটিক পেশেন্টের, সেটা আমার তোলার।
হ্যাঁ, ব্লাড ব্লিডিংটা আটকানো তো একটা বড় বিষয় থাকে।
হ্যাঁ, সেটা ডায়াবেটিক পেশেন্টের হবে না, যারা ব্লাড থিনার খায় তাদেরকেও হতে পারে।
ব্লাড থিনার খাচ্ছে, হুম।
ডায়াবেটিকের পেশেন্টদের সমস্যা হতে পারে পোস্ট অপ ইনফেকশন, কারণ যদি তার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, মানে পেশেন্ট কিছুই কন্ট্রোল করছে না, মানে আমরা টেকনিক্যালি এখনকার দিনে তো ফাস্টিং পিপি ওরমভাবে চেক করি না, এইচবি ওয়ান সি আমরা লেভেলস চেক করি, তো সেটা যদি একটা আলাদা মাত্রা থাকে, সেই ক্ষেত্রে কখনোই আমরা দাঁত তুলবো না। ফার্স্টলি পেশেন্টকে ওটাকে কন্ট্রোল করে আসতে হবে, তারপরে দাঁত তুলতে হবে। দ্বিতীয় প্রশ্ন আপনার যেটা, ব্লাড থিনার যারা খাচ্ছে, হ্যাঁ, আগেকার দিনে কি হতো, যারা সাপোজ কিছু কিছু ওষুধ ব্লাড থিনার থাকতো সেগুলো কমপ্লিটলি বন্ধ করে দিতে হতো, কিন্তু এখনকার দিনে সেটা আর করে না।
হুম
হ্যাঁ, যদি কম্বিনেশন ড্রাগ থাকে ব্লাড থিনারের সাথে, তখন আমরা ফিজিশিয়ানকে লিখে দিই একটা নোট, ফিজিশিয়ান দেখে নিয়ে তাকে মেডিকেলি ফিট ডিক্লেয়ার করলে তখনই তার দাঁত তোলা যায় সেরকম। আর স্টেন্ট যাদের থাকে, যদি সাপোজ ছ মাসের মধ্যেই যদি স্টেন্ট হয়ে গিয়ে থাকে, তাহলে অ্যান্টিবায়োটিক রেজিমে একটা নিয়ে আসতে হয়, তারপরে তার দাঁত তুলতে হয় উইথ প্রপার কার্ডিওলজিস্ট অ্যাডভাইস।
হুম। তাহলে জেনে নিলাম কিন্তু দাঁত সংক্রান্ত অনেক খুঁটিনাটি। তবে একদম শেষে গিয়ে ডাক্তারবাবুর থেকে আরেকটা জিনিস আমি জানতে চাইবো, সেটা হলো আপনি একটু ছোট করে আমাদের সবার বোঝার জন্য যদি একটু বলে দেন যে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের দাঁতে কি রুটিন মেনটেন করলে দীর্ঘদিন দাঁতটাকে আমরা সুস্থ রাখতে পারবো।
দাঁতের পেছনে বেশিক্ষণ সময় দেওয়া মানে অবভিয়াসলি সেটা ফিজেবল, মানে কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব নয়, কিন্তু ব্রাশিংটা দুবেলা করতেই হবে। মাঝখানে ইন the mean time যদি মাউথ ওয়াশ ইউজ করা যায় after every meal, that is more than enough. এর বাইরে আর যদি খাবার আটকাচ্ছে কারো, তো সেই ক্ষেত্রে সে নিজের কাছে একটা ফ্লস বা একটা প্রক্সা ব্রাশ এগুলো ক্যারি করতে পারে। টুথপিক বা সেফটি পিন ওইরকম জাতীয় জিনিস নয়, যেগুলো দিয়ে রেগুলারলি পরিষ্কার করে নিতে পারে, খাবার জমে পচে ওখানে যেন ইনফেকশন না হয়। এটাই রেগুলার মানে রেজিমে মেনটেন করলেই দাঁত সুস্থ থাকবে। অ্যান্ড অবশ্যই মানে অ্যাটলিস্ট বছরে একবার বা ছ মাসে একবার একবার ডেন্টিস্টকে দেখিয়ে নিলে, মানে যদি ফিউচার কোনো ছোট কেরিজও হয়ে থাকে সেগুলো স্পট আউট হয়ে যায়, যেটা ইনিশিয়ালি পেশেন্ট বুঝতে পারে না।
তাহলে বুঝতেই পারছেন যে আপনারও কিন্তু একেবারে সেই উত্তম সুচিত্রার মনোমুগ্ধ করা হাসি হতেই পারে যদি ডাক্তারবাবুর এই সব নির্দেশ এবং এই যে গাইডেন্স, এই যে পরামর্শ তাই মেনে চলেন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এতগুলো সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে জয়িতা, Biswa Bangla Sangbad.